নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education এ অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল সোমবার প্রত্যেকে ওং নমঃ শিবায়, জয় শিব শম্ভু, হর হর মহাদেব অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। আগামীকাল সতেরোই জুন তিনটি রাশির মহা অর্থপ্রাপ্তি হতে চলেছে। কোন এই সৌভাগ্যশালী তিন রাশি, আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। অবশ্যই আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত আলোচনাটি শুনবেন। আমি প্রতিদিন অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনাদের কাছে দিই এবং যে যে রাশিগুলোর আমি কথা বলি কিনা, আপনার রাশি যদি থাকে হয়তো আপনিও আগামীকাল হতে পারেন কোটিপতি। তবে আপনার মহাদশা, অন্তর্দশা এবং প্রত্যন্তর দশা যদি পারমিট করে, সর্বোপরি ভাগ্যভাব যদি আপনার শুভ থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ আমাদের যে এই অর্থপ্রাপ্তি, এটা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে এবং এর সাথে সাথে রাহু গ্রহ, রাহু গ্রহ কলিযুগে হঠাৎ অর্থ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে। তা আপনার জন্মকুণ্ডলিতে রাহুর স্থিতি কেমন রয়েছে এবং আপনার ভাগ্যভাব কেমন রয়েছে, আমি তিনটি গ্রহের কথা বারবার বলি, রাহু, শুক্র এবং বুধ। এই তিনটি গ্রহ যদি আপনার ন্যাকাল চার্টে শুভভাবে থাকে, হান্ড্রেড পারসেন্ট আপনি কিন্তু আগামীকাল হতে পারেন মহা কোটিপতি। আগামীকাল রাহুকাল রয়েছে সাতটা দশ মিনিট থেকে, সকাল সাতটা দশ মিনিট থেকে আটটা পঞ্চাশ মিনিট পর্যন্ত পরিগ্রহ যোগ রয়েছে। দেখুন, আপনার অল্পের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, আপনি রাহু রক্ষা কবচ পরিধান করুন। রাহু কলিযুগে আকস্মিক ধনপ্রাপ্তি, হঠাৎ অর্থপ্রাপ্তি কিন্তু ঘটিয়ে থাকে। দেখুন, রাশির নাম মিলাচ্ছেন, হয়তো আপনার হচ্ছে, আপনার বন্ধুর হচ্ছে, আপনার পাশের কারো হচ্ছে, বা আপনি কোনো কাগজে জানতে পারছেন যে অর্থপ্রাপ্তি অনেক মানুষেরই হচ্ছে, আপনার কেন হচ্ছে না? আপনার ব্যক্তিগত জন্মছক আগে বিচার বিশ্লেষণ করুন। শুধুমাত্র যে লটারি থেকেই অর্থপ্রাপ্তি হবে আমি কখনো বলি না, যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা কিন্তু আগামীকাল দেখতে আমি পাচ্ছি। আপনার জন্মকুণ্ডলী অথবা হস্তরেখাতে একটু দেখুন তো রাহুর স্থানটা কেমন রয়েছে, রাহু কোনভাবে অবস্থান করছে সেটা আগে জেনে নিন এবং একজন এক্সপার্ট অ্যাস্ট্রোলজারকে দিয়ে জন্মকুণ্ডলী আপনারা প্রতিকার প্রতিবিধান অবশ্যই করুন এবং বিশ্লেষণ করুন। হান্ড্রেড পারসেন্ট আমি কৌশিক রায় গ্যারেন্টির সাথে বলছি আপনাদের অর্থপ্রাপ্তি কিন্তু হবে। আর দীর্ঘদিন প্রচেষ্টা করছেন হচ্ছে না, বার্থ চার্ট ইনফরমেশান করুন। আর বড় ধরনের অল্পের জন্য মিস হয়ে যাচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ পরিধান করুন। বর্তমানে শুভ রথযাত্রা উপলক্ষে রাহু রক্ষা কবচের উপর স্পেশাল ডিসকাউন্ট চলছে। শুভ রথযাত্রা সামনেই রয়েছে, রথযাত্রা উপলক্ষে স্পেশাল ডিসকাউন্ট রয়েছে। যারা নিতে ইচ্ছুক রয়েছেন অবশ্যই আপনারা এই সময় যোগাযোগ করুন, চটজলদি বুকিং করুন, আপনারা পেয়ে যাবেন। এবার আসি আমি তিনটি রাশির নাম এবং টার্গেট নাম্বার, শুভ সময়। প্রথম রাশি বৃষ রাশি। বৃষ রাশির টার্গেট নাম্বার ছয় এবং তিন। আপনাদের যে শুভ সময় নটা বিয়াল্লিশ মিনিট থেকে এগারোটা বারো মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির আমি নাম বলবো সেটি হচ্ছে আপনার মকর রাশি। মকর রাশির আপনাদের আগামীকালের যে টার্গেট নাম্বার সেটি হচ্ছে মকর রাশির ক্ষেত্রে সাত। আপনাদের যে শুভ সময় সকাল দশটা আঠাশ মিনিট থেকে এগারোটা চৌত্রিশ মিনিট পর্যন্ত। তিন নম্বর রাশি কর্কট রাশি। কর্কট রাশির আপনাদের আগামীকালের টার্গেট যে নাম্বার সেটি হচ্ছে এক। আপনাদের যে শুভ সময় সকাল এগারোটা বারো মিনিট থেকে বারোটা তিন মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই তিনটি রাশির অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। যদি আপনাদের জন্মকুণ্ডলিতে বড় কোনো দোষ না থাকে, আমি কৌশিক রায় গ্যারান্টির সাথে বলছি আপনার কিন্তু অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। কারণ এটা একটা সার্বিক বিচার। এখান থেকে আমি আপনাদের জন্মকুণ্ডলী বা হস্তরেখা দেখতে পাচ্ছি না। অনেকে বলেন যে কৌশিকদা রাশির নাম বললেন, দেখুন সেম রাশির লাখো লাখো কোটি কোটি মানুষ রয়েছে, সবারই কি ভাগ্য সমান রয়েছে? তাই অবশ্যই ব্যক্তিগত জন্মছককে অবশ্যই দেখিয়ে নিন। এর পাশাপাশি আপনারা ভিডিওটি শুনছেন, আবারও বলছি আপনারা আপনাদেরই চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং যদি ভালো লেগে থাকে ভিডিওটিকে শেয়ার করুন এবং পাশাপাশি অবশ্যই প্রতিকার প্রতিবিধান করুন এবং হর হর মহাদেব, জয় শিবশম্ভু, ওং নমঃ শিবায় অবশ্যই কমেন্ট করুন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। একটি অনুরোধ, আপনাদের চ্যানেল astro education ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করুন। নমস্কার, ধন্যবাদ।